রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রী হিতহারি বংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় দশম, তার প্রথম শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হিতহারি বংশ। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দং মাধবম। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরুকৃপা, গুরুকৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ দশম অধ্যায়। শ্রী ভগবানুবাচ। ভূয় এব মহাবাহ শৃণু মে পরমং বচঃ যত্তে অহং প্রিয় মানায় বক্ষ্যামি হিত কাময়া। অর্থাৎ শ্রী ভগবান বললেন, হে মহাবাহ অর্জুন, আমার এই শ্রেষ্ঠ বাক্যগুলি তুমি পুনরায় শোনো। আমি তোমার হিতার্থে এইগুলি জানাচ্ছি, কারণ তুমি আমার প্রতি অতিশয় শ্রদ্ধা ও প্রেম সম্পন্ন। ভগবানের বিভূতিগুলির তত্ত্ব জানতে পারলে ভগবানের ভক্তি হয়, প্রেম হয়। তাই কৃপা পরবশত হয়ে ভগবান সপ্তম অধ্যায়ের অষ্টম শ্লোক থেকে দ্বাদশ শ্লোক পর্যন্ত কারণ রূপে 17টি বিভূতি এবং নবম অধ্যায়ের ষোড়শ থেকে 19তম শ্লোক পর্যন্ত কারণ কার্যরূপে 37টি বিভূতির কথা জানিয়েছেন। এখন এখানে আরও বিভূতি জানাবার জন্য, ভক্তির কথা আরও বিশেষভাবে বলার জন্য ভগবান ভূয় এব বলেছেন। ভগবানের মনে তার মহিমার কথা, তার হৃদয়ের কথা, নিজের প্রভাবের কথা বলার বিশেষ আগ্রহ এসেছিল। তাই তিনি অর্জুনকে বলেছেন যে তুমি আবার আমার পরম বচন পুনরায় শোনো। এই ভাবটি হলো এই যে ভগবান যে যে স্থানে তার মহত্ব, প্রভাব, ঐশ্বর্য ইত্যাদির কথা বলেছেন, অর্থাৎ নিজেকে উন্মোচিত করেছেন, সেখানেই তিনি পরম বাক্য, রহস্য ইত্যাদি শব্দের প্রয়োগ করেছেন। যেমন চতুর্থ অধ্যায়ের তৃতীয় শ্লোকে রহস্যং হ্যেতদুত্তমম পদটির দ্বারা বলেছেন যে তিনি সূর্যকে উপদেশ দিয়েছিলেন, সেই আমি তোমার রথের চালক হিসাবে তোমার ঘোড়াগুলিকে সঞ্চালন করার জন্য উপবিষ্ট রয়েছি। অষ্টাদশ অধ্যায়ের 64তম শ্লোকে শ্রীনু মে পরমম বচঃ পদের দ্বারা এই পরম বাক্য বলেছেন যে তুমি সকল ধর্মের তত্ত্ব বিচার করার এত পরিশ্রম না করে একমাত্র আমারই শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ হতে মুক্ত করব, তুমি চিন্তা করো না। এখানে শ্রীনু মে পরমম বচঃ পদের দ্বারা ভগবানের বক্তব্য হলো এই যে প্রাণীদের নানা প্রকার ভাব আমা হতেই উৎপন্ন হয় এবং আমার ভক্তিভাব রক্ষাকারী 7 মহর্ষি, 4 সনকাদি এবং চতুর্দশ মনু, এরা সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়। তাৎপর্য হলো যে সকলের মূলেই আমি অবস্থিত। এমন পরবর্তী ত্রয়োদশ অধ্যায়ে জ্ঞানের কথা বলে চতুর্দশ অধ্যায়ের প্রারম্ভে ভগবান পুনরায় জ্ঞানের বর্ণনা করেছেন। তেমনি সপ্তম এবং নবম অধ্যায়ের জ্ঞান বিজ্ঞানের কথা বলেও দশম অধ্যায়ের প্রারম্ভে ভগবান পুনরায় সেই বিষয়টি জানাবার সিদ্ধান্ত নিয়েছেন। চতুর্দশ অধ্যায়ের শুরুতেই ভগবান পরম ভূয়ঃ প্রবক্ষ্যামি জ্ঞানানম জ্ঞানমুত্তমম কথাটি বলেছেন। আর এখানে দশম অধ্যায়ের প্রারম্ভেই শ্রীণু মে পরমম বচঃ কথাটি বলেছেন। এর তাৎপর্য হল জ্ঞান মার্গে বুদ্ধির এবং বিচার বিবেচনার প্রাধান্য থাকে। অতএব সাধক বচনগুলি শুনে বিচার বিবেচনার সাহায্যে তত্ত্ব হৃদয়ঙ্গম করে। জ্ঞানানাং জ্ঞানমুত্তমম কথাটি বলেছেন। ভক্তি মার্গে শ্রদ্ধা ও বিশ্বাসের প্রাধান্য থাকে, তাই সাধক বচনগুলি শুনে শ্রদ্ধা ও বিশ্বাস সহকারে সেইগুলি মেনে নেন। সেই জন্য এখানে পরমম বচঃ কথাটি বলেছেন। যত্তে অহং প্রিয়মানায় বক্ষ্যামি হিত কাময়া, অর্থাৎ শ্রবণকারীর যদি বক্তার প্রতি শ্রদ্ধা ও প্রেম থাকে এবং বক্তার যদি শ্রোতার প্রতি কৃপা ও হিতকামনা থাকে, তবেই বক্তার উপদেশ, তার কথিত বিষয় শ্রোতার হৃদয়ে অটল রূপে বিরাজ করে। এর দ্বারা শ্রোতার ভগবানের প্রতি সেই স্বাভাবিকভাবে রুচি উৎপন্ন হয়, তার হৃদয়ে ভক্তি ও প্রেম জন্মায়। এখানে হিত কামইয়া পদের দ্বারা একটি প্রশ্ন আসতে পারে যে ভগবান গীতার স্থানে স্থানে কামনা নিষেধ করেছেন, তবে তিনি স্বয়ং নিজের মধ্যে কামনা কেন রেখেছেন? তার উত্তর হলো যে প্রকৃতপক্ষে নিজের জন্য ভোগ, সুখ, আরাম আকাঙ্ক্ষা করাকে কামনা বলা হয়। অন্যের হিত কামনাকে কামনা বলা হয় না। অন্যের হিতের কামনা হলো ত্যাগ এবং সেটি নিজ কামনা দূর করার মুখ্য সাধন। তাই ভগবান সকলের শিক্ষার জন্য আদর্শ রূপে বলেছেন যে আমি যেমন হিতের কামনা নিয়ে বলছি, তেমনি মানুষ মাত্রেই উচিত তারা যেন প্রাণী মাত্রেই হিত কামনায় সকলের সঙ্গে যথাযোগ্য ব্যবহার করে। এতে নিজের কামনা দূর হয় এবং কামনা দূর হলে আমাকে পাওয়া সহজ হয়ে যায়। যারা প্রাণী মাত্রে হিতের কামনা করে তারা আমার সহজ স্বরূপ লাভ করে। আপনুবন্তি মামেব সর্বভূত হিত রতাহা, এবং নির্গুণ স্বরূপ প্রাপ্ত হয়। লভন্তে ব্রহ্ম নির্বাণং সর্বভূতহিতে রতাহা। অর্জুন যুদ্ধক্ষেত্রে এসে বিজয় আকাঙ্ক্ষা না করে নিজ কল্যাণ কামনা করেছিলেন, তাই এই স্থানে তাকে মহাবাহ সম্বোধন করা হয়েছে। এই সম্বোধন অর্জুনের শ্রেষ্ঠত্বের উপদেশ ধারণ করার সামর্থ্যের এবং অধিকারের সূচক। জীব মাত্রেই কল্যাণকারী হওয়ায় ভগবানের বাক্যগুলি পরম এবং অত্যন্ত শ্রেষ্ঠ। জীব মাত্রেই কল্যাণকারী হওয়ায় গীতাও বিশ্বের সকলের নিকট প্রিয় ও বন্দনীয়। অর্জুন সকল জীবের প্রতিনিধি এবং তিনি নিজের হিতাকাঙ্ক্ষী, তাই ভগবান তার অর্থাৎ জীব মাত্রে হিতের উদ্দেশ্যে এই শ্রেষ্ঠ বাক্যগুলি বলেছেন। নিজেকে উদ্ধার করার ব্যতীত জীবের অন্য কোনো কিছুতেই মঙ্গল নেই। ভগবানের বাক্য মঙ্গল এবং তার উদ্দেশ্য কল্যাণ করার, তাই ভগবানের বাণীতে জীবের বিশেষ কল্যাণ, পরম হিত নিহিত আছে। ভগবান জীবের যত মঙ্গল করতে সক্ষম তত আর কেউ করতে সক্ষম নয়। রামচরিত মানসে রয়েছে, উমা রাম সম হিত জগমাহি, গুরু পিতু মাতু বন্ধু প্রভু নাহি। অন্য সকলের বাক্য নিয়ে মতভেদ থাকে, কিন্তু ভগবানের বাণী সর্বসম্মত। ভগবান যোগস্থ হয়ে গীতার বাণী বলেছেন, তাই তার বাণী বিশেষভাবে কল্যাণ করে থাকে। ভগবানের যোগস্থ হওয়ার মানে কি? ভগবান সাধারণভাবে প্রাণীমাত্রেই পরম সুহৃদ, কিন্তু যখন ব্যাকুল হয়ে তার কেউ শরণাগত হয় তখন ভগবানের অন্তরে তার হিতার্থে বিশেষ ভাব জাগরিত হয়। একেই বলা হয় ভগবানের যোগস্থ হওয়া। যেমন গোবৎস তার মা গাভীর কাছে এলে মায়ের দুগ্ধ স্বতঃস্ফূর্তভাবে বৎসের জন্য উৎসারিত হয়। এখানে যত্তে অহং প্রিয়মানয়া বক্ষ্যামি হিত কাময়া পদটিতে শ্রী ভগবান বলেছেন যে আমার তোমার প্রতি প্রেম ভাব আছে আর তোমার জন্য আমার হিতের ভাব আছে, তাই আমি এই বিজ্ঞান সহ জ্ঞান তোমাকে আবার বলছি, যা আমি সপ্তম ও নবম অধ্যায়ে বলেছি। এতে প্রমাণিত হয় যে সপ্তম, নবম এবং দশম এই তিনটি অধ্যায়ে ভগবান প্রাণীদের হিত কামনায় তার অন্তরের কথা ভগবান ব্যক্ত করেছেন। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহিতাহারি বংশ।
ওম শান্তি শান্তি শান্তি। জয় জয় রাধা বল্লভ হিত হরিবংশ, জয় রাধা বল্লভ গুরু হরিবংশ, জয় রাধা বল্লভ সর্বস্ব হরিবংশ। রাধে রাধে।